Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
দেখুন, কিছু কিছু পলিটিশিয়ান আছেন যাদের বিভিন্ন কাজকর্ম বা কথাবার্তা মোটামুটি বছরভর চর্চার শিরোনামে থাকে। তেমনই একজন বর্ষিয়ান পলিটিশিয়ান সৌগত রায়, দীর্ঘদিনের সাংসদ। তৃণমূল ত্যাগী তাপস রায়কে এবার নিশানা করলেন সৌগত রায়, যা নিয়ে চর্চা শুরু হয়েছে। বরানগরে তাপস ছিলেন ধমক দেওয়ার বিধায়ক, খোঁচা তৃণমূল সাংসদ সৌগত রায়ের। কলকাতা উত্তরের পরাজিত বিজেপি প্রার্থীকে সৌগতর আরো খোঁচা, রাজনীতিতে বড় ভুল করলে কি হয় তার দৃষ্টান্ত তাপস। নিজেকে দলের ঊর্ধ্বে ভাবছিলেন।
বরানগরে এর আগে তাপস ছিল ধমক দেবার এমএলএ। এটা করলে কেউ পার্টি করবে না, আমাদের কেউ পার্টির এমপ্লয়ি নয়, পার্টির কর্মী। রাজনীতিতে ভুল করলে কি হয় তার দৃষ্টান্ত তাপস। ভালো ছিল, খাচ্ছিল তাঁতি তাঁত নিয়ে, কাল হলো তার এঁড়ে গরুর পিঠে। হঠাৎ ছাড়লো কি? ওকে কে বলেছে? আমরা বলেছি যে তুমি ছেড়ে দাও। অনেকে কেঁদেছে, তাপস দা যেও না যেও না, অনেকে কেঁদেছে, কিন্তু আমরা তো বলিনি ওকে।
সৌগতবাবু কি বললেন তা তো শোনালাম, তাপস রায় তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি কি বলেছেন শোনাই একবার।
নিজেকে ধমক জায়গা দেওয়ার জায়গায় নিয়ে যেতে হয়। সৌগত রায় সেই অর্থে নিজেকে ধমক দেওয়ার জায়গায় কোনোদিন নিয়ে যেতে পারেননি, আজও নয়। এক। দুই হচ্ছে জীবনে কত ভুল উনি করেছেন, উনি কতগুলো দল করেছেন, উনি কতগুলো ভুল করেছেন আলোচনায় দলের বিরুদ্ধে এবং মমতা ব্যানার্জির বিরুদ্ধে কত কথা উনি বলেছেন, সেগুলো সকলেই দলের জানে। ওনার এই নীতিকথার ভালো কথা বলার কোনো যোগ্যতা এবং অধিকারই ওনার নেই, উনি সেটা হারিয়েছেন। উনি নির্বাচনের সময় আমি নিষেধ করতাম, বলতো প্রতিটি বুথে 50টা করে ইয়ে দিতে হবে, কি বলে প্রক্সি দিতে হবে।
ওই যে বললাম না, সৌগতবাবু বিভিন্ন সময় বছর ভর সংবাদ শিরোনামে থাকেন, তার মন্তব্য নিয়ে চর্চা হয়। ভোটে জিতেও কাটা ছেঁড়া আত্মসমালোচনা সৌগত রায়। বরানগরের সভামঞ্চে তৃণমূল সাংসদ বলেন, লক্ষ্মীর ভান্ডারে টাকা পাওয়া মহিলারাই তৃণমূলের রক্ষাকর্ত্রী। আবাসনের বাসিন্দারা আমাদের ভোট দেননি, গ্রামের সবাই ভোট দিলেও শহরে একাংশ মুখ ফিরিয়েছে, আক্ষেপ সৌগত বাবুর। আর ভোটে দাঁড়াবেন না জানিয়েছেন দমদমের তৃণমূল সাংসদ।
মহিলারাই আমাদের জিতিয়েছে। লক্ষ্মীর ভান্ডার যদি না, এটা আমি বলি যে যারা বড় মাল্টি স্টোরিতে থাকে, অনেক জায়গায় আমাদের ভোট দেয়নি। ওই বস্তির গরিব মহিলা যারা লক্ষ্মীর ভান্ডার পেয়েছে, তারাই কিন্তু আমাদের রক্ষা করতে, তারা ঢেলে ভোট দিয়েছে, তাই আমরা জিততে পেরেছি। গ্রামে সবাই ভোট দিয়েছে, কিন্তু শহরে আপনাদের মনে রাখতে হবে যে একটা সেকশন আমাদের ভোট দেয়নি, যারা অবস্থাপন্ন বড় ফ্ল্যাটে থাকে তারা আমাদের ভোট দেয়নি। আর মনে রাখতে হবে সংখ্যালঘু আমাদের 10% ভোট দিয়েছে।
এর পরিপ্রেক্ষিতে কি বলছেন সজল ঘোষ, শোনাই একবার।
রাজ্যটা গ্রামভিত্তিক হলে পরেও পশ্চিমবঙ্গের অবস্থা অত্যন্ত খারাপ গ্রামাঞ্চলে অর্থনৈতিকভাবে। সেখানে শুধু তৃণমূল যারা করে তাদের হাতে প্রচুর অর্থ, গরু, কয়লা, বালি, চাকরি চুরি, 100 দিনের টাকা চুরির অর্থ। সাধারণ মানুষ একদম না খাওয়া অবস্থায় আছে। সেই মানুষটা যদি তাদের ভুল বোঝানো হয়, যদি তাদের এটা বোঝানো হয় যে এই সরকারকে ভোট না দিলে পরে বা এই দলকে ভোট না দিলে পরে তোমার ওই লক্ষ্মী ভাণ্ডারটাও বন্ধ হয়ে যাবে, তখন সে অসহায়ের মতন ভোট দিয়েছে। এই ভোটের সঙ্গে তাদের দীর্ঘ নিঃশ্বাসও আছে। এর ফল একদিন সরকারকে ভোগ করতেই হবে, আজ না হলে কাল।
কি বলছেন বামেরা, শুনুন।
দেখুন, সৌগতবাবু সদ্য জিতেছেন, 5 বছরের জন্য ওনাকে দমদমের মানুষ আবার দায়িত্ব দিয়েছেন। উনি রিটায়ারমেন্টের কথা বলছেন, এইটুকু বলতে পারি উনি যদি ইতিমধ্যে ক্লান্ত হয়ে গিয়ে থাকেন সেক্ষেত্রে আবার প্রার্থী না হলেই পারতেন। এখনো এক মাসও হয়নি উনি নতুন করে এমপি হওয়ার দায়িত্ব পেয়েছেন, এখনো 5 বছর টানতে হবে। এখন থেকে যদি উনি রিটায়ারমেন্টের ভাবনা চিন্তা করেন সেক্ষেত্রে কি ওনাকে জোর করে প্রার্থী করা হয়েছিল? মানে একজন ক্লান্ত এমপি তো কোনো কাজে লাগেন না একটা কেন্দ্রের। এবং লক্ষ্মীর ভান্ডারে দেখুন ওনারা কাজ করেছেন, ওনাদের মতো করে প্রচার করেছেন, ভোট পাওয়ার চেষ্টা করবেন ঠিক আছে, কিন্তু এখন লক্ষ্মীর ভান্ডার দিয়ে এই লোকে আমাদেরকে ভোট দেবে, এই সৌগত নয় মঞ্চে দাঁড়িয়ে বলেছেন। আমরা মুখ্যমন্ত্রীর কাছ থেকে এর থেকেও খারাপ কথা শুনেছি। এই যে মানুষকে সরকারি টাকা দিয়ে মানুষকে নিজের দলীয় কর্মী বানানোর একটা চিন্তা ভাবনা এদের, এইটাকে তো বরদাস্ত করা যায় না।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.